আসসালামু আলাইকুম, shapla kitchen and blog আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই।
আজকে আমি দেখাবো কিভাবে বাড়িতেই খুবই অল্প উপকরণ দিয়ে কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার আপনারা তৈরি করে নিতে পারেন। আসলে এগুলো সব দোকানে পাওয়া যায় না, আর পেলেও খুব এক্সপেন্সিভ হয়। আর সহজেই যদি এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আসছে ঈদ, অনেক ধরনেরই ডেজার্ট, তারপরে অনেক কিছু রান্না করতে এইসব উপকরণগুলো লাগে। তো চলুন চলে যাই কিভাবে এটা রান্না করতে হয়। প্রথমেই আমি বানাবো কর্নফ্লাওয়ার। তার জন্য এখানে 2 কাপ ভুট্টা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপর সেটাকে ব্লেন্ড করে নিয়েছি পানি দিয়ে। আর এখানে পানির কোনো মাপ নেই, আপনাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকুই দেবেন। আর এরকম মিহি করে কিন্তু ব্লেন্ড করবেন। আমি এই যে মিহি করে ব্লেন্ড করে নিয়ে তারপর চালনি দিয়ে চেলে নিচ্ছি। পরে কিন্তু আমি এখানে আরও পানি দিয়ে দেব, কারণ একবার ছেঁকে নেওয়ার পরে যতটুকু বেরোবে আর বাকি থাকবে সেগুলোকে আমি পানি দিয়ে গুলিয়ে আবারও ছেঁকে নেব। এই যে দেখুন, প্রথমবারে আমার এতটুকু বেরিয়েছে। এখন এর মধ্যে আমি আরও পানি দেব। এখানে পানি কম বা বেশি হলে কোনো সমস্যা নেই, কারণ এই পানিটা পরে ফেলে দিব। এই যে দেখুন, আমি আরও একটু পানি মিশিয়ে আবারও সেকে নিচ্ছি এভাবে। একইভাবে আমি কিন্তু 2 থেকে 3 বার এটা সেকে নিয়েছি। আপনাদের যতবার মনে হবে এটা সেকে নেবেন, কারণ এর সাদা সাদা অংশ যতক্ষণ থাকবে ততক্ষণই এভাবে সেকে সেকে নিতে হবে। যখন একেবারে এরকম হলুদ অংশ বেরিয়ে যাবে তখন আর সেকার প্রয়োজন নেই। এখন এই পানিগুলোকে আমি আরও একবার ডাবল করে সেকে নেব। তার জন্য একটা পাতলা ওড়না এখানে নিয়ে নিয়েছি, আর তারপর এই পানিগুলো ঢেলে দিচ্ছি। মনে রাখবেন, এই সেকাটা যত ভালো হবে মানে ততটাই কর্নফ্লাওয়ারগুলো খুব ভালো হবে। আর এই যে সেকার মধ্যে কিন্তু কোনো রকম ভুট্টার দানা পড়া যাবে না। যতটা সম্ভব স্মুথ করে এটা সেকে নিতে পারেন ততই ভালো। এই যে এভাবে একটু চাপ দিলে কিন্তু সহজেই পানিগুলো বেরিয়ে আসবে। আর যে ভিতরে যে দানাগুলো ছিল সেগুলো আমি কিন্তু ফেলে দিব। আর এই যে পানির নিচে কিন্তু জমতে শুরু করেছে কর্নফ্লাওয়ারটা। এই যে এভাবে সব কর্নফ্লাওয়ার যখন জমে যাবে 2 থেকে 3 ঘন্টা এটা রেখে দিতে হবে। তারপর যখন সব কর্নফ্লাওয়ার জমে যাবে তখন উপর থেকে পানিগুলো ফেলে দিতে হবে। এই যে আমি ফিরে আসছি 3 থেকে 4 ঘন্টা পর।
এই যে ফিরে আসলাম 4 ঘন্টা পর। এটা আমি 4 ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম, আর ভেতরে কর্নফ্লাওয়ারটা জমে গেছে, আর ওপরে পানিটা আমি ফেলে দিচ্ছি। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে 5 ঘন্টাও রেখে দিতে পারেন। এই যে ভিতরে যে কর্নফ্লাওয়ারটা জমা হয়েছে এটা আমি একটা ট্রেতে করে রোদে শুকাতে দিব। আর এটা যখন খুব ভালোভাবে শুকিয়ে আসবে তখনই আমি এটা তুলে নিয়ে আসব। এই যে দেখুন, এটাই হলো আমাদের কর্নফ্লাওয়ার। আর এই যে বাকি পানিটা আমি এখন ফেলে দিচ্ছি। এই যে পানি, দুধের মতো যে পানিটা বেরিয়েছে সেটা আমি এখন ফেলে দিব। আর এই যে দেখুন, রোদে আমি শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে এভাবে খুন্তি দিয়ে একটু চাপ দিলে কিন্তু এটা উঠে যাচ্ছে। এটাই মূলত আমাদের কর্নফ্লাওয়ার। এটাকে এখন একটু 1 মিনিট ব্লেন্ডার করে নিলেই কর্নফ্লাওয়ার রেডি।
তো দেখলেন তো কত সহজে খুব সুন্দর করে এই কর্নফ্লাওয়ার বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, দোকান থেকে আর চড়া দামে কিনতে হয় না।
এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব 1 মিনিটের জন্য। ফিরে আসছি ব্লেন্ড করার পরে। এই যে দেখুন, আমাদের কর্নফ্লাওয়ার রেডি। কত সুন্দর হয়েছে দেখছেন। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো এখন চলে যাচ্ছি আমি কাস্টার্ড পাউডার বানাতে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটাকে আমি 1 মিনিট ব্লেন্ড করে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স কোয়ার্টার চামচ। আর এই যে আমি জর্দার রং দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো জর্দার রংটা ব্যবহার করতে পারেন। তো এটাকে আরও 1 মিনিট ব্লেন্ড করে নিয়ে আসলেই হয়ে গেল কাস্টার্ড পাউডার।
আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।